আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন কা ঘর থেকে ঈদের জন্য ডিজাইনার গাউনের কালেকশন নিয়ে। সো ডিজাইনার এই গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, প্রথমেই স্টার্ট করছি এই সুন্দর গাউনটা দিয়ে, যেটার কালার হবে টোটাল পাঁচটা। ওয়াও, এইটা হচ্ছে চকলেট কালার আর কোটি স্টাইলের একটা গাউন, ঠিক আছে? ঘেরের কাছে জায়গা কম হয়ে গেছে, হ্যাঁ ঠিক আছে, ঘেরে মানে জায়গার জন্য ঘেরটা বোঝা যাচ্ছে না, আমরা একটু ছড়িয়ে দেখাই। এটা কিন্তু প্রচুর ঘের, ঠিক আছে, একটু দূর থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। প্রচুর ঘের, পুরো গাউনটা অল ওভার কাজ করা, বডিতে এখানে স্টোন ওয়ার্ক, সম্পূর্ণটা হচ্ছে সিলভার সুতা দিয়ে, সাথে হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে পুরো গাউনে, হাতাতেও কাজ করা।
ফুল বডিটা কাজ করা, হাতাটা কাজ করা।
আর এটার সাথে এটা কিন্তু কোটিটা অ্যাটাচ, হ্যাঁ অ্যাটাচ কোটি।
হুম,
আর এটা কাপড়টা হবে অরিজিনাল পাকিস্তানি জর্জেট। একটু ব্যাক সাইডটা দেখাবেন, হ্যাঁ front side back side পুরোটাই কাজ করা থাকবে এবং এটার সাথে চুড়িদার এবং ওড়না পাচ্ছেন।
ফ্রন্ট সাইড, এই যে back side,
এটা হচ্ছে গাউনটা
এই যে চুড়িদারটা হবে নিচে প্যানেলে কাজ করা, আর এই যে ওড়নাটা হবে অনেক সুন্দর কাজ করা।
কাজ করা, পুরোটাই কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়বে আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। কালার দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার, সেম পাঁচ হাজার আটশো, তাই না?
হ্যাঁ, পাঁচ হাজার,
ঈদের জন্য স্পেশাল কালেকশন চলে আসছে পাঁচ হাজার আটশোতে। কালার দেখাচ্ছি, আরো কালার হবে। হোয়াইট কালার তো দেখিয়ে দিলাম, দেন এটা হচ্ছে মুভ পিঙ্ক কালার। প্রাইসটা কি না?
হ্যাঁ পাঁচ হাজার আটশো,
এই যে mauve pink colour, same price পাঁচ হাজার আটশো। এটা একটা কালার হবে সি গ্রিন কালার, এটাও সেম প্রাইস পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো,
ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস পাঁচ হাজার আটশো টাকা।
আটশো।
আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটাও সেম প্রাইস পাঁচ হাজার আটশোতে।
হুম,
সো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। খুব সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার আটশোতে ফ্যাশন কা ঘরে।
এখন একটা একটু বাচ্চা একটা ড্রেস,
আচ্ছা, এখন একটা একটু বাচ্চাদের একটা ড্রেস দেখাবো। এটা আসলে নতুন আসছে, আমাদের বাচ্চাদের ভিডিওটা নেক্সট আপ আপনারা পেয়ে যাবেন।
কোন কালারটা দেখেন,
এই ড্রেসটা একদম নতুন আসছে, তো ভাবলাম যে গাউনের সাথে দেখিয়ে দিই। হ্যাঁ, এটা হচ্ছে মেরুনটা দিয়ে স্টার্ট করেন, মেরুনটাই দেখাই। সো এটা কি ড্রেস একটু খুললে বোঝা যাবে।
এটা হলো আমি নিজেও জানি না বোন, একবারে নতুন।
আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন আসে, মানে জাস্ট আসার সাথে সাথে ভাবলাম এই ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে পাকিস্তানি স্যুট, এটা হচ্ছে মানে সালোয়ারটা, ওয়াও, এটা হচ্ছে কামিজ, পুরোটাই কাজ থাকবে।
হ্যাঁ,
ভাই এটা বাচ্চাদের বলতে কত থেকে কত বাচ্চাদের একটু বলে দেন?
এটা আপনার সাত থেকে নিয়ে পনেরো ষোলো।
সাত থেকে নিয়ে পনেরো ষোলো। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে চার হাজার আটশো।
হ্যাঁ,
কালার গুলো দেখাবো, এটা মেরুন কালার।
এটার সাথে কিন্তু দোপাট্টাও আছে। হ্যাঁ,
আচ্ছা, ওড়নাও হবে সিম্পলের মধ্যে মেবি, তাই না?
না কাজ করা, এই যে ওনাটা
আচ্ছা, ওড়নাটা কাজ করা, এই যে দেখুন। প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার চার হাজার আটশো, সরি চার হাজার আটশো।
চার হাজার আটশো। হ্যাঁ,
কালার দেখাবো, এটা মেরুন কালার, দেন এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর একটা কালার। আরেকটা কালার হবে জাম কালার।
হুম, জাম কালার, চার হাজার আটশো।
দামটা তো একই, চার হাজার আটশো। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখিয়ে দিব, সেম প্রাইস চার হাজার আটশোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আলিয়া ডিজাইনের গাউন, ঠিক আছে, আলিয়া স্টাইলের গাউন এটা রয়েছে। সো যেটা দেখাচ্ছি ফার্স্টে, ওয়াও, বটল গ্রিন কালার। এই গাউনগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস লুকের হবে। কারণটা বলি, এটা front side back side similar কাজ এবং আলিয়া ডিজাইন করা আছে, ফুল বডিতে হাতায় সম্পূর্ণটা জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা, প্রচুর ঘের। একটু ব্যাক সাইডটা দেখাবো ভাইয়া, ব্যাক সাইড সম্পূর্ণটা কাজ করা এবং এটার সাথে চুড়িদার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, আর ওড়না কিন্তু কাজ করা থাকবে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটাও কাজ করে। হুম, ওড়নাটা অনেক সুন্দর। এই যে ওড়নাটা কাজ করে।
এটার দাম কত পড়ছে?
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। কালার দেখাবো, এটা একটা কালার হবে সি গ্রিন কালার,
হুম,
চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে জাম কালার, সেম প্রাইস চার হাজার পাঁচশো।
হুম,
অনেক সুন্দর সুন্দর কালার আছে। আরেকটা হবে ম্যাজেন্ডা কালার, এটাও একই দাম।
চার হাজার পাঁচশো টাকা,
ওয়াও, ম্যাজেন্ডাটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস চার হাজার পাঁচশো টাকা, সাথে চুড়িদার পেয়ে যাবেন।
পাঁচশো টাকা।
নেক্সটটা দেখুন, এটা আরেকটা, এটাও আলিয়া ডিজাইনের গাউন, বাট এটা হচ্ছে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক, ঠিক আছে। এটা জরি আর সিকোয়েন্সের কাজ, এটাও কিন্তু বডিটা দেখবেন আলিয়া ডিজাইন করা এবং হাতায় কাজ, ফুললি কাজ করা থাকবে। ব্যাক সাইডটা একটু দেখাই ভাইয়া, কারণ এটা front side back side একই কাজ, সিমিলার কাজ।
front side, এই যে ব্যাক সাইডটাও কাজ করে।
সাথে চুড়িদার হবে, ওড়না হবে, ওড়নায় কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এটাও চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
কালার দেখাবো, হোয়াইট কালার, দেন এটা একটা আছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার। প্রাইস পড়বে এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, তাই না?
হ্যাঁ, ম্যাজেন্টা কালার, পাঁচশো।
সেম চার হাজার পাঁচশো টাকা। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে সেম চার হাজার পাঁচশোতে এটা সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
হুম।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে ফ্যাশন কাঘার, যেটা হচ্ছে তিন বাই তিন লেভেল তিন, ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।